ওয়ালাইকুম। আজকে আমি তাই একটা অ্যানাদার ব্লগ নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে হলো আমরা বিকালবেলা কোথায় যাইতেছি তা আপনাদেরকে এখন শেয়ার করব। তো সকালবেলা উঠে নাস্তা করলাম, দুপুরে খাওয়া দাওয়া করে এখন কি করব ভালো লাগতেছে না, তো বিকালবেলা এখন একটু বের হব। তো আমার সাথে আর কি সবাই যাচ্ছে আজকে। তো আমার সাথে যাচ্ছে আমার ভাই, বোন, মা এবং আমার মেয়ে। তো দেখুন এই যে সবাইকে হাই দাও, তুমি তুমি হাই না দিলে হবে না তো।
No. Hi.
High, এই যে আমার ভাই হাই দিয়ে দিচ্ছে। এই যে আমরা সবাই যাচ্ছি এখন বাহিরে। তো বাইরে যে আপনাদের কিছু ক্লিপ শেয়ার করবো আর কি। তো গাইস এখন আমরা বের হয়ে গিয়েছি, এখন আমরা যাবো একটি সুপার শপে ঈদের কিছু সদাইপাতি কেনার জন্য।
হাই।
এখন চলে যাচ্ছি একটি সুপার শপে। তো দেখবেন আপনারা সুপার শপে যে আমরা কি কি কেনাকাটা করি।
আর আমরা সেই সুপার শপের নাম হচ্ছে স্বপ্ন। আপনারা বেশিরভাগ স্বপ্ন চিনেন। আজকে ওখান থেকে আমাদের ঈদের গ্রোসারি কিনবো কিছু,
আর স্বপ্ন লাইফে যাবো এখন, কিছু গ্রোসারি আইটেম কিনবো, মেহেদি কিনবো। তো দেখুন আমরা কি কি কিনবো তা আপনাদেরকে শেয়ার করবো।
পাশাপাশি চকলেটও কিনবো।
আবার চকলেটও কিনবো, কারণ আমরা সবাই Chocolate লাভার।
আমরা কিন্তু চকলেট পাগল। আমাদের ছাদের আশেপাশে ভিউ গাইস, খুব জোস দেখতে।
আমি তোমাকে বাসায়
ছাদে কিছু ছোট ছোট গাছও লাগাইছি, বেগুন গাছ।
আমাকেও একটু দেখা যায়, আমি কাপড়
এই যে আমার বড় বোন এখন খুব কাপড় দৌড় দিচ্ছে, খুব পরিশ্রমী একটা মেয়ে, সংসারের কাজে সব কাজই ও বাসায় করে। ও শুধু ব্লগ করে না, আপনারা ভাববেন ও ব্লগ করে, কিন্তু না, ও কিন্তু এর বাহিরে অনেক কিছু করে। রান্না বান্না থেকে শুরু করে বাচ্চা সামলানো, পাশাপাশি সব কিছু, সংসারে এভরিথিং যা যা করা লাগে। আপনারা ভাববেন শুধু ব্লগ এডিট করে, এই সরে সেই করে, কিন্তু তা না, ও কিন্তু সব বাসায় করে, একমাত্র আমি জানি আর আমার ফ্যামিলি জানে।
Oh, you see.
তো আজকে আসলাম ছাদে, কিছু রিলস করব, কিছু শর্টস করব, আবার টিকটকও করব।
Happy Connor.
তো আমাদের কুরবানি গরু আনতে গেছে, এখন আনা হয়নি। আনা হলে আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ আসতেছে, যা পরে শেয়ার করা হবে।
আপু আপু মামি, তুমি আমাকে বিদায় দিবা? হ্যাঁ, আচ্ছা জুস দিল, আমাকে জুস দিবা? আমি জুস দিব।
এই যে আরেক পাশেও কাপড়ও দিতেছে।
তো পানির ভিতরে
তো আজকে ও নতুন একটি গেঞ্জির সেট পরছে, ওকে কেমন লাগতেছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমাকে তো বেশ ভালো লাগছে, নীলের মধ্যে একদম বল পিন সেট, আমার কিন্তু পছন্দ হয়ে গেছে জিনিসটা, আর ওকে কিন্তু বেশ মানাইছে জিনিসটা।
বেশি বেশি
আফরিন তুমি কি করতেছো মা?
খেলা করতেছি।
ওই যে আফরিন খেলা করতেছে ছাদে এসে।
কি ময়লা কি ময়লা এটা দিয়ে কি করবো? মানে এটা কি ময়লা?
গাইস, তারপরে এখানের ভিউগুলোও দেখুন, সুন্দর ধান ক্ষেত, আর মাঝখান দিয়ে সুন্দর একটা লম্বা সম্বা একটা তাল গাছ পড়ছে, আর এখানে সুন্দর শালবন।
ওই বেটা, তুই কি করিস গরুর বাচ্চা?
এই যে একদম প্রকৃতি প্রকৃতি ফিল। গাইস, এই সাইডটা একদম কলা বাগান।
আচ্ছা, এটা কি কোরবানির ছাগল? কত নিছে এটার দাম? তেরো হাজার। ভালো হয়েছে। তো আমরা এখন রিক্সায় উঠে গিয়েছি যাওয়ার জন্য। আফরিন
হাই দিয়ে দাও। হুম,
তো এখন আমরা যাচ্ছি রিক্সায় করে। তা আপনাদেরকে একটু আশেপাশের ভিউ শেয়ার করবো এখন।
তো আমার হিজাবে বসে যাইতেছে, দেখ আরবের পিছনে দেখাইতেছে।
গরু
হুম, গুরু।
তো এই যে কতগুলো কোরবানির গরু, এই যে একটা কোরবানির গরু
গরু কি গাড়ি কি খায়?
নিয়ে যেতেছে।
পানি খায়, পানি খায় না কিন্তু খায়, পানি খায় ময়লা দিয়ে।
কি খায় মাম্মি? কি খায়? ময়লা দিয়ে পানি খায় গরু। হ্যাঁ মাম্মি বলো, তুমি বলো মাম্মি কি খায়?
পিলানের গরু দিয়ে পানি খায় না।
গরু দিয়ে পানি খায়। আচ্ছা, তো খুব ভালো লাগতেছে এই যে আশেপাশে পুকুর। তো আপনাদেরকে আমি সুপার শপে যেয়ে আবার দেখা হচ্ছে। তো আমি কোথায় আসলে যাই আমার কোনো ঠিক ঠিকানা নাই, আমাদের আদারও আরো কিছু কাজ আছে।
আজকে শুধু সুপার শপে যাব না, আজকে আমার অনেক কাজ আছে।
তো যেখানেই যে আপনাদেরকে শেয়ার করবো আর কি, আমার কিছু সুন্দর মুহূর্ত আপনাদেরকে শেয়ার করাই হচ্ছে আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তো যা করি তাই আপনাদেরকে শেয়ার করব।
Looking like a
high. তো গাইস আমরা চলে এসেছি এখন স্বপ্ন লাইফে। আফরিন, আফরিন, এই যে আফরিনের শুরু হয়ে গিয়েছে। হ্যালো। তো গাইস দেখুন, আমি বাজারে এসে একটি খুব আজব জিনিস দেখলাম যে কত বড় বড় ডাটা পাওয়া যায়। তো আপনাদেরকে এখন আমি সেটা শেয়ার করব। তো ডাটাটি দেখুন।
তো আমরা একটা নিছি, এই যে হাতে টাটাটা আমরা নিয়ে নিয়েছি। গাইস অনেক কিছু কিনতে কিনতে রাত হয়ে গেছে,
আমি অনেক হয়রান হয়ে গেছি, এখন মেহেদি কিনবো। দেখো তো
আজকে আমি দুটি গোল্ডের রিং কিনেছি। তো এখন আবার দুটি মেহেদিও নিয়ে নিলাম।
আমি একটু দেখাই দিই, এই যে দুটো,
যে একটা আমার বোনের আর একটা আমার,
দুইজনের রাত মানে নেওয়া নিয়ে টোনাটানি করে জন্য দুটো দুটো।
রাতের আকাশ খুবই ভালো লাগতেছে। আজান দিয়ে দিছে, তো আজানের পর আপনাদের সাথে আবার একটু কথা বলতেছি।
না না এখনই কথা হবে, যা বলার বলতে হবে। আমার অনেক কথা বলতে হবে।
যা বলার নাকি এখনই বলতে হবে, আমার বোনের তর সইতেছে না।
আমার এখন একটা গান মনে পড়ে গেছে, বলতে পারতেছি না আজানের জন্য,
আল্লাহ ক্ষমা করুক, ওকে হেদায়েত দান করুক। আজানের সময় গানের কথা মনে পড়ে গেছে।
বাট এখন বল।
তো গাইস আমরা এখন রিকশায় যাচ্ছি বাসার পথে।
আমি এখন একটা গান পড়ে পড়ছে, হতে পারে কোনো রাস্তায় কোনো এক আমি নিয়ে দাঁড়িয়ে
কোন উঠতলা এক রিকশায় আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা, মন বলে যদি থামতে তুমি থামলে না, তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না, আমার জড় সড় এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে, প্রেম নাকি পাগলামি বলতে পারবো না, লোকে পাগল বলুক মাতাল বলুক আমি তোমার পিছু ছাড়বো না।
তোমার আমার পাগলামি আমি তোমার পিছু কেমন লাগলো গানটা আপনাদের? আর
আমাদের রিক্সায় উঠলে এই গানটা মনে পড়ে যায়, তাই আমরা এই গানটা গাইতে গাইতে দুই বোন মজা করতে করতে বাসায় যাচ্ছি। তো ভালোই লাগতেছে, খুবই ঠান্ডা বাতাস, আবহাওয়াটা খুবই মনোমুগ্ধকর। তো আজকে আমরা অনেক চকলেট নিয়ে আসছি, তা বাসায় যে আপনাদেরকে শেয়ার করবো আমরা কি কি চকলেট নিয়ে আসলাম।
দেখ আম্মু চলে গেছে, রিক্সা যায়।
আমরা শপ লাইফ থেকে অনেক সুন্দর সুন্দর চকলেট নিয়ে আসছি আজকে।
আজকে আমরা শপে থেকে অনেক শপিং করছি, আপনার সাথে একটু পরিশ্রম করবো।
ইভেন একটি আড়াই লিটারের বাচ্চা আমার কোলে আছে, তো যদি আপনারা দেখতে চান বাচ্চাটিকে তাহলে আপনারা হাসতে হাসতেই মানে অবশ্যই মারা যাবেন। এই যে বেবি আমার, this is my baby.
ও একটা
এই তোমার বিবি
এটা হচ্ছে আফরিনের পরিবর্তে আমি কোলে নিছি, আর আমার বোন হচ্ছে রিয়েল আফরিনকে কোলে নিয়ে নিছে। এই দেখুন।
এই যে আমার ভাগ্নিকে আমি কোলে নিয়েছি, আমি I am lucky.
তো এখন আমরা যাচ্ছি সবাই মজা করতে করতে। তো বাসায় যেয়ে আপনার সাথে আবার দেখা হচ্ছে।
নাস্তা
তো কেমন লাগছে তোমার মেহেদি দিয়ে মাম্মি?
সুন্দর
সুন্দর লাগে? পরিষ্কার করার কাজে সবাই খুবই বিজি। দেখুন গরুর সাথে আমাদের বাড়ির গ্রিলের রঙও মিলে গিয়েছে। গরুটা লাল গরু, খুবই সুন্দর লাগতেছে।
আমো বুটামো গুড় আমি এই পাতা খায় অনেক।
এই যে দেখুন,
এই পাতা খাবে না, ওই দেখ গন্ধ শুনে দেখছস?
তো
দেখেন গরু পাতা খেয়ে ফেলতেছে, গরু ফুল গাছের ফুলও খেয়ে ফেলতেছে, গরু এতই ক্ষুধার্ত।
টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও। আমি বললাম না গুড়ে পাতা খাইতে পছন্দ করে।
হুম। আম পাতাই না
আম পাতা নিয়ে আসতেছে মন কথা।
তো গাইস আজকের মতো আসসালামু আলাইকুম।
বাড়ির গেটের গেটের বর্ণনা তো দাসনি তোর বাপের।
তো গাইস আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন আমার জন্য। আজকের মতো বিদায়। আপনাদের সাথে আবার ঈদের দিনে নতুন ব্লগ শেয়ার করা হচ্ছে। ঈদের দিন আপনাদের জন্য নতুন ব্লগ আনা হবে। আমি খুবই টায়ার্ড হয়ে গেছি, এখন আমি চেয়ারে বসে পড়ছি। তো গরুর বর্তমান অবস্থা আপনাদেরকে একটু শেয়ার করব।
গরু কাজ করি না তো।
তো আমি এতক্ষণ তো একটা জিনিস ফলো করিনি, ফলো করছি, তো আপনাদেরকে এখন আমি শেয়ার করবো আমি কি ফলো করলাম এতক্ষণ। ফ্রেশ হয়ে চলে আসছি। এখন আমার যে চোখে পানি মুখে পানি আছে, যাই হোক। তো আমি কি কি আজকে কতগুলো চকলেট আইটেম কিনে নিয়ে আসছি এবং রামেন নিয়ে আসছি এবং কতগুলো আমি নিয়ে আসছি হচ্ছে হলো আপনার চাইনিজ নুডলস যেগুলোকে বলা হয় সেগুলো। তো কি কি নিয়ে আসছি তা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তো আরেকটি জিনিস হচ্ছে আমার ফেভারিট স্নিকার্স। আমি ছোটোবেলা থেকে স্নিকার্স খুবই পছন্দ করি। এই যে স্নিকার্সের প্যাকেট, আজকে স্বপ্ন লাইফে দেখলাম ঈদ উপলক্ষে অনেক অফার দেওয়া হয়েছে। তো স্নিকার্স এখানে হচ্ছে তিনটা কিনলে একটা ফ্রি পাইছি আমি। এই যে স্নিকার্স প্রাইস হচ্ছে হলো একশো পাঁচ টাকা। এই যে দেখুন, এটা একেবারে ইন্ডিয়ান বাহিরের স্নিকার্স যেটা, সেটা রিয়েলটা আর কি। আর এটা হচ্ছে হলো সিবিএল মাঞ্চি স্ট্রিক্স, এই যে দেখুন। হ্যাঁ, এটাও আমি দুটো নিয়েছি। এটা হচ্ছে হলো buy one get one free ছিল। এই যে দুটো নিয়েছি, এই দুটোর নাম নিয়েছি জাস্ট একশো ষাট টাকা। এই যে দেখুন স্ট্রিক্স। আর তো আমি মানে এখন আমি আমার স্পেশাল স্পেশাল যেটা আমার ফেভারিট রামেন সেটা শেয়ার করব। তো আজকে একটু অন্য ফ্লেভারের রামেন নিয়ে আসছে। এই যে দেখুন রামেন। এখন আপনারা অবশ্যই আমাকে ইনবক্সে কমেন্ট করবেন এটা কি আমি জুসি করে রান্না করে খাবো নাকি আমি মানে জুসি ছাড়াটা রান্না করে খাবো, তারপর অবশ্যই শেয়ার করবেন। এই যে এটা হচ্ছে রামেন। তো এটা হচ্ছে হলো buy two get one free, এটাও একটা অফার চলছে। এই যে এখন খুলে আপনাদেরকে একটু শেয়ার করবো। আজকে নিয়ে এসেছে হলো M I A B C Celera pits instant pits ন্যাম্পল। এটা হচ্ছে হলো বাহিরের, এটা আপনাদেরকে আমি যা দেখাচ্ছি এই যে দেখুন, যেটা হচ্ছে ন্যাম্পল। তো আমি এখন খুঁজে পাচ্ছি না, এটা মেড ইন মেবি কোরিয়ান। এটা খুবই মজাদার একটা নুডলস। তো ওরা নুডলসকে র্যাম্পল বলে আর কি, এই যে। আর আমি আবার সাথে এখানে থাই নুডলসও নিয়ে আসছি কিছু। এই যে দেখুন থাই নুডলস, এটা হচ্ছে এসিআই পিওরের থাই নুডলস, আমার খুবই পছন্দ। এটা হচ্ছিল বাই টু, সরি এটা হচ্ছে হইলো buy three get one free. এখানে চার প্যাকেট নুডলস, এখানে হচ্ছে buy three get one free. তো আপনাদেরকে এটাও আমি এখন খুলে দেখাবো। গেছিলো গাইস, এটি হচ্ছে মেড ইন not Korean, এটি হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়া। এটি ইন্দোনেশিয়ার একটি নুডলস, ফেমাস নুডলস। এটাকে আপনি রামেন হিসেবে রান্না করে খেতে পারবেন। এখন দেখুন এই যে, এই যে গাইস আপনাদের দেখার জন্য শেয়ার করে দিলাম, এই যে মেড ইন ইন্দোনেশিয়া। তো আমি যেটা নিয়ে আসছি থাই নুডলস, সেটা আপনাদেরকে শেয়ার করলাম। এই যে এটা আমার কাছে খুবই পছন্দ একটি নুডলস। তো এটাকে আপনারা কুরবানির মাংস দিয়ে সুন্দর করে রান্না করে খেতে পারবেন, খুবই মজা লাগবে। বা চিকেন দিয়েও খেতে পারবেন, আবার চিংড়ি মাছ দিয়েও খেতে পারবেন, যেটা ভালো লাগে সেভাবে খেতে পারবেন। তো গাইস আমি দুঃখিত আমাদের গরুটা আপনাদেরকে শেয়ার করতে পারলাম না এখনো পর্যন্ত। তো অবশ্যই ঈদের আগে দেখতে পারবেন। তো আজকের মতো বাই, আসসালামু আলাইকুম। আজকে কি কি করলাম তা আপনাদেরকে শেয়ার করলাম, তো খুব ভালো লাগলো শেয়ার করে। এই যে আমার মেয়ে, আর আমি খুবই সুন্দর একটি গোল্ডের ইয়াররিং কিনে এনেছি, এটা আমার বাবা আমাকে গিফট করেছে।
হাই।
এই যে দেখুন, এই যে আমার কানে। কেমন লেগেছে গাইস অবশ্যই শেয়ার করবেন আমার দুলটা। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।